দিশা কি হবে?
মেনলি আমি তো আম্মা খাই খাই, বাট
নে খা বাঙালি খা।
ওকে, জেডিতে যাই, তোমার জন্য ট্র্যাকস্যুট দেখবো। ওকে।
হাঁটতে হাঁটতে লিডলের কাছে চলে আসছি, যে দেখি যে আম পাই কিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা তো ভালো আছি। সকাল না, আমাদের এখানে এখন বাজে হচ্ছে রাত, রাত না দিন একটা। কি হয়েছে আমার উল্টাপাল্টা, দিন বেলা দুপুর একটা। তো আয়াদ হাইলকে নিয়ে একটু টিকে ম্যাক্সে আসছে, অনেকদিন হয়ে গেছে ওদের শপিং হয় না। তো সামার যেহেতু চলে আসছে, সামারের শপিং। তাছাড়া আজকে আমাদের মনির বাসা, মানে আমাদের ফ্রেন্ড মনি যে, ওদের বাসায় দাওয়াত। সো এখান থেকে শপিং সেরে বাসায় যেয়ে রেডি হব। ইচ্ছা আছে আজকে শাড়ি পরবো, সো দেখা যাক কি হয়। আয়াদ আহিলও আছে গাড়িতে, ওরা আসুক, আমরা চলেন, মানে আমি চলেন আপনাদেরকে নিয়ে শপিংয়ে যাই।
টিকে ম্যাক্সে ঢোকার পরে যে জিনিসটা চোখে পড়লো, এই ড্রেসটা। এই ড্রেসটার দাম হচ্ছে নিয়ারলি 500 পাউন্ড, কিন্তু সেল প্রাইজে দিছে 320 পাউন্ড মনে হয়, যেটা দেখলাম। তো আমার কথা যে মানে 500 পাউন্ডের একটা জামা, মানে কি আছে এটার মধ্যে? হ্যাঁ, এটার ভিতরে কিন্তু অনেক সিকিউরিটি লক টক করে দেওয়া, যাতে কেউ নিয়ে ভাইগা না যেতে পারে, কারণ অনেক দাম, 500 পাউন্ড মানে অনেক বেশি একটা দাম ড্রেসের। বাংলাদেশি টাকায় যেটা হয় হচ্ছে 50-60 হাজারেরও বেশি একটা ড্রেস। ওই ড্রেসটার দাম হচ্ছে 50-60 হাজার টাকার বেশি। যাক, তারপরে এত দামি একটা ড্রেস ধরে টরে দেখে টেখে পরে আমি আমার ড্রেসের কাছে চলে গেলাম। সামার আসলে একটু লং ড্রেস কিনতে ইচ্ছা করে, কারণ ভালোই লাগে এখানে সবাই সামার একটু লং ড্রেসটা পরে, ভালো লাগে, ওয়েদারটা থাকে ভালো, এই জন্য। পরে আমি খুঁজে খুঁজে দেখছিলাম, কিন্তু আসলে তেমন কোনো লং ড্রেস চোখে পড়ে নাই যেটা আমি নিতে পারবো। তার ভিতরে দুই একটা চোখে লাগছে, কিন্তু আসলে ওইভাবে আমার মনে হয় না যে একদম ওয়াও এটা নিতেই হবে, এরকম না। তারপরে ঘুরে ঘুরে দেখছিলাম, যেটা আর কি সবসময় আমাদের হয়। অনেকদিন হয়েছে আমি তো শপিং করি না, দেখাও হয় না ওইভাবে। পরে আমি প্রত্যেকটা লং ড্রেস এরকম মানে বের করে করে প্রিন্ট দেখছিলাম। তো লাস্টে আমার একটা ড্রেস ভালো লেগেছে, এই যে এই একদম বেবি ব্লু যেটা, এটা খুবই সুন্দর লাগছে, কিন্তু আসলে দামটা দেখে মনে হয়েছে যে না, এই দামে এই ড্রেস কেনা হবে না।
শপিং শেষ করে বাইরে একটু হাঁটতে বের হয়েছি, ভালো লাগছিল না। আর ফুল দেখলে একটু দাঁড়ায় যাই দেখি। আর সব বাসায় প্রায় গার্ডেনে বা সামনে ফুল গাছ থাকে, ফুল গাছ আছে। এই গাছের পাতার স্মেলটা একদমই তেজপাতার মতন।
কালকে লন্ডন চলে গেছি, সকাল থেকে উঠে তো মাথা ব্যথায় তো গতকালকে রাত্রে আমি এসেই ঘুমাই গেছি, কিছু আর করিনি। তো সকাল থেকে উঠে তো কিছুই করিনি, বাইরে গেছিলাম, বাইরে থেকে এসে এখন দেখি যে রান্নাঘরের এই অবস্থা, শুধু রান্নাঘর না পুরো বাসারই এই অবস্থা। সো এক মাথা থেকে গোছানো শুরু করতে হবে।
ওদের যেহেতু স্কুল নাই, কি করবে, বাসায় বসে থেকে তো লাভ নাই, আর শপিংয়েরও দরকার, কারণ আয়াদ আহিলের সামারের শপিং এখনো করা হয়নি। বিশেষ করে আয়াদ তো বড় হয়ে গেছে, এখন এমনভাবে বড় হচ্ছে কয়েকদিন পর পরই ওর জামা প্যান্ট জুতা যা কিছু আছে সব হচ্ছে ছোট হয়ে যায়। আর এখন যে বয়সটা, এই বয়সের ছেলেদের, মেয়েদের অনেক কাপড় চোপড় থাকে, বাট ছেলেদেরকে নিয়ে আসলে অনেক বেশি সমস্যা হয়ে যায়, কারণ খুঁজেও পাওয়া যায় না, আবার বড় হয়ে যায় ছোট হয়ে যায় সবকিছু মেলায়। তাদের আসলে একটা স্যান্ডেলের খুব দরকার ছিল, না উল্টাপাল্টা স্যান্ডেল পরে বাইরে যেতে হয়, মানে যা পায় তাই, ওই ধরনের অতটা কেয়ার করে না। তো পরে বলা হয়েছে যে না, তোমাকে একটা স্যান্ডেল কিনে দেওয়া হবে। পরে এখানে সে তার পছন্দ অনুযায়ী একটা কিনছে। প্রথমে টিকে ম্যাক্সে দেখছিল, বাট টিকে ম্যাক্সে দেখার পর আসলে ওইভাবে সাইজে হয় নাই। পরে গান অফে গেছে, যে ওইখানকার যে সবগুলো আছে ওইখানে ঘুরে ঘুরে পরে ওর শপের থেকে এটা ভালো লাগছে, এই স্যান্ডেল নিছে। আহিল একটু ইয়ে ছিল যে ওর তো কোনো কিছুই হচ্ছে না। পরে ওকে বলা হয়েছে যে ওর যে ধরনের জিনিস আমরা চাচ্ছি সেটা হচ্ছে স্পোর্টস টাইপের, মানে ট্র্যাকস্যুট যেটা, ওটা জেডিতে ভালো হবে, জেডিতে অনেক ধরনের থাকে। আর অ্যাডিডাসে গেছিল না হচ্ছে নাইকিতে গেছিল, কিন্তু ওর সাইজের এরকম সুন্দর কিছু পাওয়া যায়নি। আর আয়াদের মূলত আসলে জুতাটা খুব বেশি দরকার ছিল, এই জন্য জুতার দোকানে গেছে, যে দেখতেছিল, দেখতে দেখতে এখন ও একটু বড় হয়েছে তো ওর একটু পছন্দ অপছন্দ বা কোন জিনিসটা হবে, মেইনলি আয়াদের পা আসলে অনেক বড়, ওর মানুষ তুলনায় পা বড় দেখে মানে অনেক জুতা ভালো লাগলেও ওই সাইজটা নিতে পারে না। তো এখানে ওর মোটামুটি এই জুতাটা ভালো লাগছে, এই কয়েকদিন তো ব্যবহার করছিল। আর আয়াদের কয়েকদিন পর আয়াদ হলিডেতে যাবে, সেজন্য আসলে টুকিটাকি শপিং, কারণ হলিডেতে যাওয়ার আগে সবারই একটা এক্সাইটমেন্ট কাজ করে যে শপিং করবো, এটা নেবে ওটা নেবে। আর যেহেতু সে হচ্ছে এমন একটা দেশে যাচ্ছে যেখানে অনেক বেশি গরম থাকবে, সো আস্তে আস্তে আয়াদ আয়াদের হলিডে শপিং শুরু করে দিছে। তখন আসলে খুব নাকদে মুগ্ধ হয়ে যাবে, এই জন্য ভাবলাম যে যতটুকু সময় পাই টুকিটাকি শপিং তার জন্য করতে থাকি। তো যেই চিন্তা সেই কাজ, চলে গেলাম গার্নফে, আমাদের এখানকার যে আউটলেটটা আছে সেখান থেকে শপিং করে নিয়ে নিলাম।
বাসায় আসার পরে রান্নাঘর গোছাইলাম, নিজে একটু খেয়ে পরে আমি হচ্ছে ঘুমাই গেছিলাম, ঘুম আসতেছিল অনেক। আর মাথা ব্যথার কারণে আমাকে বাসায় নামা দিয়ে আপনাদের Ibrahim ভাই আয়াদাহিলকে নিয়ে হচ্ছে শপিংয়ে গেছিলো। এসে দেখে আমি ঘুমাচ্ছি তো ঘুমাচ্ছি, এখন তারা ঘুমাচ্ছে, আমি রেডি হয়ে বের হয়ে গেলাম মনির বাসায় যাওয়ার জন্য। আমার বাসা থেকে কিন্তু মনির বাসা বেশ দূর, কিন্তু আমি যেহেতু প্রতিদিন একটু একটু হাঁটি, তো আজকে ভাবলাম যে হেঁটেই ওর বাসায় যাই।
আস্তে আস্তে করে। তা চলেন, আর রাস্তায় যেতে যেতে যদি কোনো সুন্দর কিছু চোখে পড়ে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। হাঁটতে হাঁটতে লিডলের কাছে চলে আসছি, যে দেখি যে আম পাই কিনা। ইচ্ছা করছে আম মাখা খাবো, সবাই যেহেতু এক জায়গায় হব। করেছেন সবাই পছন্দ করে, বাট এখন আসলে এগুলো পুরানো, ভাল লাগবে না। কাঁচা আম দেখি, কচকচা কাঁচা আম পাইলে নিব দুইটা। আম তো এখানে অনেক আছে, অনেক আম বেছে বেছে নেব। তো আমের দাম দেখে দেখলাম যে খুচরা পয়সা আছে কিনা, কারণ এই 2 পাউন্ডের জন্য আসলে ব্যাংক কার্ড ইউজ করতে ইচ্ছা করে না। তো এখান থেকে বেছে এখন কচকচে আম যেগুলো সেগুলো নেব। এই দুইটা একটু পছন্দ হয়েছে, বাট তারপর আর একটু দেখি যে আরো বেশি কচকচে আম কোনগুলো আছে। দুইটা আমের দাম পে করে ফেলছি।
Please take your change and your receipt. Please take your shopping and your receipt.
দুইটা আম আর কি করবো, ব্যাগের ভিতর ঢুকাই নিয়ে নিই, আলাদা ব্যাগ দরকার নেই।
Thank you for shopping at Lidl. See you again soon. Thank you for shopping at
আমি যখন এই দেশে আসি তখন এই বিল্ডিংটা ছিল হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের জন্য হচ্ছে বিল্ডিং, মানে যত ধরনের ড্রাইভিং লাইসেন্স এই বিল্ডিং থেকে পাওয়া যেত। যেমন আমি প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স বের করেছিলাম এই বিল্ডিং থেকে। তো এখন আর এখানে নেই, এখন তো অনলাইন হয়ে গেছে। তাছাড়া এটার অফিস এখন মনে হয় কোথায় করছে জানি না, বাট এইটা এখন আর নাই। আর আমরা এখন যতদূর মানে ড্রাইভিং লাইসেন্স বের করি সব অনলাইন থেকে, ডিটেলস দিলেই বাসায় চলে আসে। এই দেশের যত পুরানো পাবগুলো আছে সেগুলো কিন্তু একদম অরিজিনাল ব্রিটিশ একটা ফিল দেয়। যেমন এই পাবটা, এটা কিন্তু এইভাবে বন্ধ, মানে আমি আসার পর থেকে দেখি এটা এইভাবেই ফেলানো আছে। তো এত বছর হয়ে গেছে এটা এইভাবেই ফেলানো। জানি না ভিতরে কেউ থাকে কিনা, বাট নিশ্চয়ই কেউ না কেউ থাকে, না হলে তো আর এইভাবে ফেলানো থাকতো না। আমি প্রায় মনির বাসার কাছাকাছি চলে আসছি, হেঁটে হেঁটে আসছি, ভালোই লাগছে। এপাশে মোটরওয়ে, হাইওয়ে যেটা, চলে আসছি হাঁটতে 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 মনির বাসায়। কষ্ট হয়ে গেছে অনেক, বাট এই কষ্টটা দরকার। কত বড় একটা এখানে হচ্ছে এগুলা ফেরি। মনির বাসায় চলে আসছি, এসেই তো দেখি যে সবার আগে আমি প্রথম না, রুকসানা ভাবি আছে, কোকিলা আপা আছে। আর রুকসানা ভাবি হ্যালো বলেন, বাট মনিরে দেখানো যাবে না। আচ্ছা এখন দেখানো যাবে। আর এখানে নাস্তা পানি রেডি, কিন্তু আরো দর্শক এখনো আসেনি, দর্শক বিন্দু আসুক।
দর্শক বিন্দু মানে কি পাবলিক?
দর্শক শো শুরু হবে দর্শক আসার পরে।
দর্শক যারা
টক না তো কোকিলা, টক হলে চিনি সি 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 সি।
আমি সব মিষ্টি দিয়ে ভালো পাই না আল্লাহ।
আচ্ছা,
আপনি আম মাখা খাওয়ার কলঙ্ক।
লেবু রস দিলা। এই দিশা, তুই লেবু রস দিস দিলাই।
ওই যে লেবু আনিয়ে রাখছি তো।
আগে খাইয়ে দেখ টক কিনা।
হ্যাঁ, কারণ কাঁচা আম দিছি তো একটা, মানে একদম ইয়ার গুলো।
হুম হুম হুম, মাখা। তুই একটু সাইড করে দাঁড়া। হ্যাঁ, এটা দেখা।
কি রে,
কি করেছে?
ডরাই গেছে রুশানা, রুশানা ডরাই গেছে। বাচ্চার বাড়িতে একটু দয়া কইরো। ও বিশাল বাচ্চার বাড়িতে
লাল হয়ে গেছে ইয়া আল্লাহ।
লবণ দে বেশি করে, তো লবণ দেওয়া হয় না, আরো লাগবে লবণ।
আছে
দয়া।
পানি খাও।
ইয়া থেকে কিনছিলাম ক্রাস্ট।
এ মনি, মনি, বাচ্চার দিকে একটু খেয়াল রাখিও, জাল কম দিও বাচ্চারে।
হ্যাঁ,
ও
প্লিজ মাম্মি।
ঝালও তো হবে না মাম্মি, don't worry.
ওকে, রাইস
হয়েছে হয়েছে, মাখা মাখা,
তুমি ঠিক করে না রে
আছে।
মানে অর্ধেক মুখে মানে তুই মাখা,
তেঁতুল দেখলে আরো বেশি।
তুই মাখা।
ধরো না, আমরা বাড়াই টড়াই বাড়াই গেছি, তুমি তো মানুষ করে ভিতরে।
এই বেদ্যপ আমার উপরে কবে মানে?
ওইটা দিতে।
দাঁড়া তুই, দাঁড়া তুই,
নো মা নো, চিন্তা করি না দিস না।
আমার আর একটা আছে আরো ঝাল মরিচ ওখানে একটা আছে, দিব।
না হয় আমি এমনি ডরাই বাড়াই গেছি। ওই তো বমি করছি।
কাউরে কাউরে বলবি না, বলবি
আমি তো এবার জানি কি কইছে।
এই চাপ
বেয়াদব
চিলি পাউডার দাও হইরো।
না।
Chili powder?
না না, চিলি পাউডার।
তারা কর আপনারা আলাদা দিব তারা।
লবণ দে, লবণ দে, লবণ দে,
I'm not in.
লবণ দে, লবণ দে।
গ্যাস উপরে গ্যাস।
আমার নাম দিস, এসব পানি দিয়ে খাওয়া লাগবে।
লেবুর রস দিব। আচ্ছা, আগে একটু টেস্ট করে দেখি।
আগে খেয়ে দেখি, দাঁড়া।
হ্যাঁ, একটু ধনে পাতা দিই না এখনো।
তুই তো মাখাচ্ছিস না ভালো করে মনি, ভালো করে মাখা। হ্যাঁ এই তো, এইবার ঠিক আছে।
এই তো এখন
দাঁড়া দাঁড়া,
ও এমনি গেট খোলা, দুই তালা তুলতো লিফটে টু, লিফটে টু।
আর কয়বার দিতে? আর একবার
আর এগু এমনি খোলা, এগু খোলা থাকতো।
ঠিক আছে, শুধু সব ঠিক আছে, শুধু একটু মাখা ভালো করে।
পাঠাই দিব
মনে কর লবণ জায়গায় জায়গায় লবণ মিক্স হয়নি আর কি।
ধনে পাতা গুলো দিয়ে দে,
এটা
হুম হুম,
ধনে পাতা গুলো দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, সবার মুখ পেটে
that's better. পুরা বিয়া
দে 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 দে, খা।
গেল
তোমার ভিডিওতে না গেলে
যাক গিয়ে এইটুকু কেউ খেয়াল করবে না, তুই দে।
তারা আবার আইবা।
ওখানে আবার কিছু হাইজেনিক জনগণ
ওই আপনি তো তাও সৈনিক লাগে, আমি তো তুমি খালি হাত পায়ে যাইবা।
ভাবি রাজকুমার।
তোমার আবার কইছে আবার একটা তেলামনে তো তোমার চিন্তা করবে, এবার বুঝছেন তুমি যাইবা।
হুম হুম, এই তো মনি মাখা, মাখায় দে সবাই রে।
দিশা কি হবে?
মেনলি আমি তো আম মাখা খাই খাই, বাট আমরা যখন সবাই একসাথে হই তখন খেতে কিন্তু, এখন তো আমার মনে হচ্ছে যে দুটো আমও কম আমাদের জন্য, ওটাও দিয়ে দরকার ছিল। তো আমি একটু খেয়ে দেখাই। ও ওটা আল্লাহ রে,
ইয়াল্লাহ, ইস,
ওয়ান টাইম পাইছে।
এটা তো জেনি আমার লইয়া দে।
কোকিলা সেই মজা হয়েছে কিন্তু, একদম একদম দেশি একটা ফিল দিতেছে, বিশ্বাস।
লইয়া দে ডাল হইছে সকল লাগে। ধরেন আপা আপনার জন্য আমার গোল্ডেন স্পুন। Thank you.
আরে বাবারে।
এই
ইনগ্রেডিয়েন্টস তো বলো, কি কি দেওয়া হইছে, কি কি দেওয়া হইছে
আম্বানি আম্বানি। আচ্ছা এখানে
আম্বানি
বলো।
এখানে আমি বলতে গেছিলাম আম্বানি দেওয়া হয়েছে, আচ্ছা আম্বানি না, আম আছে, হচ্ছে ধনিয়া পাতা আছে, মরিচ আছে, রসুন আছে, লবণ আছে।
আম্বানি নিয়েই নিবে। জেনি আমার সল্ট
আল্লাহ,
ভাই আমার আমি জানি আমার কাছে আলাদা টেস্ট লাগে আর কি।
মনি তো এখানে সব আমাদের জন্য এখন খাবার দাবার রেডি করতেছে। এটার ভিতর ভাত
ভাতের অবস্থা আজকে।
এত বেশি, এত বেশি মানে অভিজ্ঞ ব্যক্তিরা ভাতের পিছনে ছিল যে ভাতটা, এটা কি আলু ভর্তা মনি?
হ্যাঁ, এগুলোকে আবার ডিমের মধ্যে চুবাই তারপর ফ্রাই করব।
আচ্ছা আচ্ছা, চপ চপ করবি।
হ্যাঁ হ্যাঁ,
এটা ফুলকপি দিয়ে, বিনস দিয়ে,
বিনস, তারপর হচ্ছে পটল দিয়ে, বড় চিংড়ি, হ্যাঁ ছোট চিংড়ি আর বড় চিংড়ি দুটো।
মিক্স সবজি দিয়ে, চিংড়ি দিয়ে। জানি না, আমার ফুলকপি খুব ভালো লাগে, কিন্তু জানিস ফুলকপিতে গ্যাসও হয় অনেক, না?
হুম, গ্যাস, হ্যাঁ হ্যাঁ, তবে খাওয়া ভালো, খুবই ভালো।
আমার খুবই পছন্দ।
ব্রোকলি আর ফুলকপি মানে ডায়েটের মধ্যেও আর কি।
ব্রোকলি তো আমি এখন এই যে ভর্তার একটা ইয়ে মতন খাই না, আমার খুবই পছন্দ, খাই তো ওইটাই ভাবে।
হুম,
এর ভিতরে মিট,
আমি তো নিরামিষ রান্না করে ফেলি।
শুটকি, এক শুটকির ঘ্রাণ আসলো কি, ডাল,
আমি হচ্ছে নিরামিষ রান্না করে ফেলি, সবগুলো একই ইয়া করে হ্যাঁ, ডাল দিয়ে তারপর দুইজনে একবারে একবারে শেষ।
হুম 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 মজা লাগে। হ্যাঁ তোমরা কঠিন ডায়েটে আছো জামাইবো, খাও খাও।
তুমি কি তো?
এই ইয়ে লাগবে, হ্যাঁ হেল্প লাগবে মনে?
হ্যাঁ, না না না, ঠিক আছে, আমি জাস্ট গরম ইয়ে দিয়ে নিয়ে ফেলবো।
হুম হুম
What are you doing? No, it's not yours.
ওরে বাবারে, nice makeup.
It's not yours. I want to.
You want to say?
Hmm hmm do it, do it.
You play for us.
Okay, play play.
ভয়তে দেয় না, পুং পুং
I can't hear you.
এরকম।
Do it again.
Yeah, okay.
Hmm hmm
Okay, let me do it now.
জেনির সাগরে
Now I can do it now.
করে বাবা মশার মারতে মারতে শেষ গেল।
দেখি।
Know it. <laughs>
হ্যাঁ এনজয় করতে করতে।
This one I do.
Planning তো ফিনিশ হয় না।
Hey, look, no. I can't know it.
এখানে মনি কি কি রান্না করেছে?
আম্মু খাওয়াইয়া দিন তোমারে।
এখানে হচ্ছে মাংস, ইলিশ মাছ। শোন, এই ডিমওয়ালা মাছ যে নেবে তার পেট খারাপ হবে। আমার
চিন্তা করে কইছো কান লইতা।
বললাম তো,
Hey, this one's mine. This one's mine.
ইগু উপরে ডিম এনিওয়ে।
না,
যারা যারা আমি বলি
না, এটা আমার, এটা আমার। এই, এই, না, না, এই নিচু, এই নিচু।
কুকিরা আপা কিন্তু আপনি শুধু ডিম, আপনি শুধু ডিম, মাছ তো খান না।
ও এ লাগে আমার ডিম দেছত নি।
আমি
ডিম ডিম।
তাই না, আমি মাছ খাই না।
তুমি আজকে খুব আমি বুঝেছি, ওই সময় আম খানিকটা ডালে দিয়ে চিনি দিয়ে আপা আপা আমি খাবো খাবো খাবো, কে চলে গেছে।
এ তাই জানে তো এগু বার্থডে গেলে লাগে। গেলে কি হতে একদিন আগে গেছে।
এখানে হচ্ছে সবজি, আই থিঙ্ক এটা কলিজা,
এটা প্লেটও দিছই না আমারে।
ভাত লইলা।
ডাল, শুটকি, বেগুন, টমেটো, চিংড়ি, রোস্ট, হচ্ছে কাবাব, এটা কোকিলাপা, সব আছে এখানে, সব আছে।
টমেটো ইসা কাবাব।
এই আমি ছবি তুলি।
তুমি যে কিছু খাও
নে খা বাঙালি খা, নে
তরকারি পড়ি যার খানি।
নে খা।
Thanks.
দেন কোকিলাপা।
ওগুলো দিলি ইয়া কুচা না কান্দে দিলাম তোমার
ও ও আচ্ছা, সরি ভাবি।
তুই আইতে তুই কই?
বালা বাবা কি আইতাম
আমারও দিলা
আর বাদে বাদে লই
এই কোকিলাপা সব সময় জ্বালায়,
দে ভাই।
আমি কিন্তু এটা প্রমাণ হিসাবে রাখছি, ভাইরাল করে দিব।
ওই দে নিচু টিম লই দিছি দিশান।
না তাই সত্যি সমান
ও ডিম লো, মামা ডিম লো।
মানে জীবন, আচ্ছা জীবনে না না জীবনে কোনোদিন ভর্তার আগে কোনোদিন ডিম খাইছিস?
সমান সমান।
না,
না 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 না, মাছ লইছি।
আজকে বর্তা।
না জীবনে কোনোদিন।
এই ও ডিম আনো, ও ডিম আনো।
না না, ওই না আছে ডিম লইও না।
আচ্ছা ভাবি, জীবনে কোনোদিন দেখছেন যে এইগুলার আগে কোনোদিন মাছ খাইছে?
না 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 না।
এনে আমি কিন্তু বলাবি লইছি।
না, তাই না,
আমি জানি।
না না,
এই আমি এখানে আমি টু করছি।
ওই তো তোমরা ডিম।
আমি টু করছি।
ডিম
এটা তোমরা আমার পেট লড়াই দিলাই।
সি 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 নিজু তো, সি সি নিজু তো এটা কি করলি?
না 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 না, আছে তো আর।
আজকে অনেক দিন পরে সবাই একসাথে হলাম, অনেক মজা হইলো, অনেক ফান হয়েছে। আপনারা হয়তো বা ভিডিও দেখে বুঝতে পারছেন যে আজকে আমরা কত মজা করছি। নর্মালি আমরা যখন একসাথে হই আমাদের এরকমই ফান হয়। আবার অনেকদিন হয়তো আমাদের দেখা হয় না, তার মানে এই না যে আমাদের ফ্রেন্ডশিপটা বা আমাদের ভালো লাগা ভালোবাসাটা অনেক বেশি হচ্ছে দূরে চলে যায়। আমাদের এক একজনের সাথে এক একজনের রিলেশন 10-15 বছর, 12 বছর, 9 বছর, 10 বছর এরকম হয়ে গেছে। স্টিল আমরা প্রথমে যেরকম ছিলাম এখনও সেরকম আছি। সো আল্লাহ যেন এইভাবেই রাখে, আমরা এভাবেই থাকি। আর একসাথে থাকলে আসলে অনেক বেশি মজা হয়। কালকে আমাদের সবার হচ্ছে কোকিলাপার বাসায় দাওয়াত, ইনশাল্লাহ আমরা কোকিলাপার বাসায় যাব সবাই মিলে কালকে। সো কালকে আবার একটা ভালো দিন পার করবো ইনশাল্লাহ। বেডে চলে আসলাম, আয়াত হাইলো ঘুমায় গেছে এসে দেখি।
আর আমিও এখন ঘুমায় যাব। সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। দিতে ভুলে গেছিলাম, পরে মনে পড়লো কি যেন একটা মিসিং, পরে ভাবলাম যে আল্লাহ হাফেজ দিয়া মিসিং। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।